বিমান থেকে ফেলা হচ্ছে অসংখ্য খাবারের প্যাকেট। আকাশে ভাসতে ভাসতে সেগুলো নেমে আসছে বিধ্বস্ত গাজার বুকে। সেই খাদ্যগুলো মাটিতে পড়তেই কুড়িয়ে নেয়ার জন্য চলছে প্রতিযোগিতা। কিন্তু প্রশ্ন দাঁড়িয়েছে, এই ত্রাণ আসলে কতটুকু উপকারে আসছে গাজাবাসীর? ইসরায়েলের টানা অবরোধের মুখে ভয়াবহ দুর্ভিক্ষে গাজা উপত্যকায় একের পর এক প্রাণ হারাচ্ছে সাধারণ ফিলিস্তিনিরা। সেই সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ কেন্দ্রগুলোর কাছে প্রতিদিন ক্ষুধার্ত ফিলিস্তিনিদের গুলি করে হত্যা করছে দখলদার বাহিনী। এমন অবস্থায় বিশ্বব্যাপী নিন্দার মধ্যে গাজায় আকাশ থেকে ত্রাণ ফেলছে কিছু দেশ। বিমান থেকে যে ত্রাণ পাঠানো হচ্ছে তা একটি স্বাগত স্বস্তির বিষয় মনে করা হলেও প্রায়শই ত্রাণের প্যাকেটগুলো ফেটে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্ষুধার্ত মানুষগুলো খাবারের জন্য মাটি থেকে যতটুকু পারা যায় তা নিতেই বাধ্য হচ্ছে। তবে ঝুঁকির ব্যাপার হলো, এক একটি ত্রাণের প্যালেটের ওজন প্রায় বারোশো পাউন্ড এবং তা এয়ারড্রপ পদ্ধতিতে নিচে ফেলা হয়, আর এতে প্রতিনিয়তই ঘটছে হতাহতের ঘটনা। অনলাইনে শেয়ার করা একাধিক ফুটেজে দেখা গেছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান থেকে ছোড়া বালি মিশ্রিত চাল সংগ্রহের জন্য শিশু এবং বয়স্ক বাসিন্দারা ছোটাছুটি করছে। সেগুলো কুড়িয়ে নিতে চলছে প্রতিযোগিতা, কেননা সেখানে বিপজ্জনক অবস্থায় পৌঁছেছে অপুষ্টির মাত্রা। পাঁচ বছরের নিচে প্রতি পাঁচজন শিশুর মধ্যে একজন তীব্র অপুষ্টিতে ভুগছে। শুধু জুন মাসের পর থেকেই এই সংখ্যা বেড়েছে তিন গুণ। যুদ্ধবিরতির আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে দু হাজার তেইশ সাল থেকে গাজায় নৃশংস হত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। অঞ্চল জুড়ে এখনও পর্যন্ত ষাট হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এই অবিরাম বোমাবর্ষণে অঞ্চলটি ধ্বংস হয়ে গেছে এবং দেখা দিয়েছে খাদ্য সংকট এবং দুর্ভিক্ষ। একটু খাবারের আশায় তীর্থের কাকের মতো অপেক্ষা করার পর ত্রাণ নিতে গিয়েও প্রাণ হারাচ্ছে গাজার সাধারণ মানুষ। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।